আজকে বানাবো ডিম এর দো পেঁয়াজা। রেস্টুরেন্ট স্টাইলে খেতে কিন্তু দারুণ হয়। চলুন কিভাবে বানানো যায়। তেলে সেদ্ধ ডিমগুলোকে একটু ভেজে তারপরে হলুদ আর নুন দিয়ে আর একটু ভেজে নিতে হবে কালারটা ভালো আসার জন্য। ব্যাস তুলে রেখে দিলাম। ওই তেলেই দুটো পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেটাকেও দিয়ে ভেজে নেব। হালকা এরকম ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা বড় টমেটো কুচি। ব্যাস এবারে এতে একটা লঙ্কা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে বলে রাখি, যারা একটু বেশি ঝাল খান তারা লঙ্কার পরিমাণটা বেশি দিতে পারে, তার সাথে তেলে লঙ্কাটা দিতে পারে, তাহলে আরও ঝালটা ভালো হয়। এবারে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। যখন ঠিক এই রকম কালারটা চলে আসবে তখন দিয়ে দেব জিরে গুঁড়ো। এখানে একটা বলে রাখি, প্রথমে জিরে গুঁড়ো দেবেন না, দিলে অনেক সময় কালো হয়ে যায়, তাই একটু পরে দিলে কালারটা কিন্তু দারুণ থাকে। ব্যাস এবারে দিয়ে দেব নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব চার পাঁচ চামচ টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই রেসিপিটা ভাত রুটি দুটোর সাথেই দারুণ যাবে। রুটি কেন, পরোটা লুচি সবগুলোর সাথেই দারুণ যাবে। ব্যাস দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর আমাদের বাটি ধোয়া জলটা দিয়ে দিতে হবে। মশলা পাতি দিয়ে যেগুলো কেটে রেখেছিলাম সবের বাটি ধোয়া জল দিয়ে দিলাম। দইয়ের বাটি ধোয়া জল সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন এইরকম হয়ে যাবে দেখতে তখন বন্ধ করে দেব। আর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা অবশ্যই যখন ঠান্ডা হবে তখনই বানাবো। ব্যাস এবারে একটা অন্য কড়াইয়ে আমি তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে বেশ খানিকটা রসুন কুচি করে হালকা করে ভেজে নেব। হালকা যখন ভাজা শুরু হয়ে যাবে তখন ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে রেখেছি সেটা দিয়ে দেব। এবারে পেঁয়াজটা এর সাথে রসুনের সাথে ভালো করে ভেজে নেব। খুব একটা ভাজা হবে না, আর একটু ভাজা হতে হতেই দেখবেন খোসাগুলো ছেড়ে যাচ্ছে। এবারে দিয়ে দেব অল্প পরিমাণের কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সেটাও ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব একটা টমেটো ডুমো করে কেটে রেখেছি সেটা, তার সাথে একটা কাঁচা লঙ্কা। ব্যাস ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
খুব একটা কিন্তু ডিপ ভাজা হবে না, হালকা ভাজা হয়ে গেছে। এবারে এটাকে তুলে রেখে দেব। ওই কড়াই দিয়ে দেব একটা বড় চামচের এক চামচ ঘি আর দু চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা যখন ঘিয়ের সাথে বেশ ভালো করে মিশে হালকা ভাজা হয়ে যাবে, খুব সুন্দর গন্ধ বেরোবে, তখন ওই যে পেস্টটা করলাম সেই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা আদা রসুনের সাথে ভালো করে মিশিয়ে মিক্সি বাটির ধোয়া জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখানে নুন দেওয়ার আর দরকার নেই, কারণ নুন মশলাতেই দেওয়া ছিল। যে টমেটো আর পেঁয়াজ রসুন ভেজে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে ডিমগুলোকে ওপরটাই হালকা করে প্লাস প্লাস করে কেটে নেব, কেটে দিয়ে দেব যাতে ঝোলটা ফুটলে একটু ভেতরে যায়। ব্যাস, সব ডিমগুলো এইভাবে দিয়ে দিলাম। একটু নাড়াচড়া করে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমি সবাইকে বলবো এই রেসিপিটা সবাই ট্রাই করুন, আর যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন আর আমার সাথে থাকবেন। আমার ভিডিওগুলো দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। এবারে এটা নামিয়ে নেব, নামিয়ে সার্ভ করব। সার্ভ কিন্তু আমি আজকে ভাতের সাথেই করব। আজকে ছেলে মেয়ে আর আমি একসাথেই খাবো। ওদের আবদার যে মা আজকে আমরা একটা থালাতেই তিনজন খাবো। আমি বললাম ঠিক আছে, চলুন তাহলে এটা ভাতের সাথে নিয়ে খেয়ে আপনাদিকে বলবো কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Yummy, yummy, yummy.